হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমাদের 17ই নভেম্বর ছিল হচ্ছে কার্তিক পুজো। তো আমাদের বাড়িতে কার্তিক পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ যে ঠাকুরমশাই চলে এসছে। তো ঠাকুরমশাই আসার পর থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সকাল থেকে সেরকম কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ রাত্রি 12টার সময় আর কি আমরা দেখেছি কার্তিক ঠাকুর আমাদের বাড়িতে ফেলে দিয়ে গেছে। তো সেই কারণেই সকাল থেকে সব বাজার দোকান করায় ব্যস্তই ছিলাম, সেই কারণে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো দেখো, এখানে ঠাকুরমশাইও চলে এসেছে আর আমাদের বাড়িতে পুজোতেও বসে গিয়েছে। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর আর কি এই বছর প্রথম ফেললো। আর ফেলেছে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বড়দি দেওর আর কি কমলদা, আর আমার ছোটো ননদের বর কি রবিদা, আর হচ্ছে আরেকটা দাদা অনিলদা। এরা তিনজনে মিলে ফেলে দিয়ে গেছে। আর তোমাদের তো আগে আমরা শেয়ার করিনি আর কি, আমাদের রবিবার দিন তো আমার ওই গায়ত্রীদের বাড়ি আর কি ইনভাইট ছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম। আর ওরা এই ফাঁকে এসে আর কি এখানে ফেলে দিয়ে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে। তো চলো তোমাদের সাথে পুজোটা শেয়ার করি। আর শুধু পুজোটাই শেয়ার করতে পেরেছি, এরপরও আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছিলো। তারপর কিছু আর কি খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, সেই সব আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেই কারণেই। তো তোমাদের সাথে শুধু পুজোটাই শেয়ার করছি, কারণ পরে আর ভিডিও ক্লিপ নেওয়াও হয়নি আর এতটা ব্যস্ততার মধ্যে আর কি কাজে, তো সেই কারণে আর শেয়ার করতে পারিনি। তো সবাই এসেছিলো আমাদের বাড়িতে, সবাইকে আমরা বলেছিলাম আর কিছু খাওয়া দাওয়ার আয়োজনও করেছিলাম। তো চলো পুজোটাই তোমাদের সাথে শেয়ার করছি, সেটাই তোমরা দেখো। আর আমি এদিকে 14টা প্রদীপ আর কি ধরাতে হবে, তো সেটা আমি রেডি করে নিচ্ছি আর কি। সলতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে আর প্রদীপে তেল দিয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে সমস্তটাই তো গুছিয়ে দিয়েছি। আর ঠাকুরমশাইয়ের মতন গুছিয়ে নিচ্ছে আর কি, যেগুলি পুজোতে আর কি করতে হবে। তো দেখো এখানে তিরকাঠি আর কি বেঁধে নিচ্ছে, ঘট বসিয়ে দিয়েছে। আর গঙ্গামাটিটা না কম হয়ে গিয়েছে, একটু লাগতো আর কি, ওই কারণে ঘরটা একটু বেঁকে গেছে। আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে আর কি, একে তো আমি পড়াই, তোমরা হয়তো জানো কি তোমাদের সাথে আর কি শেয়ার করেছি কিনা আমার মনে নেই। এদিকে মা রয়েছে, ছোট বড় দিদি, তো সবাই রয়েছে। আর এরপরে আরও লোক এসেছিলো। আর ওই যে ওটা হচ্ছে গায়ত্রীদির বড় ছেলে দেব। আর এরপরও সবাই এসেছিলো, আমার জেঠি, কাকি, বৌদি, তারপরে আমার তোমাদের দাদা ভাইয়ের কাকার ছেলে, আমার জা, তো সবাই অনেক এসেছিলো, আমার ননদরা। তো সেই সব আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটা তোমাদের এর আগেই বললাম আর কি। আর ঠাকুরের এখানটা কেমন হয়েছে সাজানোটা সেটাও তোমরা জানিও। তাড়াহুড়োর মধ্যেই আর কি সমস্তটা রেডি করতে হয়েছে।
আর আমাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এই শাড়িটা নতুন, মা দিয়েছে, আর তোমাদের দাদাভাইও নতুন গেঞ্জি পরেছে, দিদি দিয়েছিল যেটা আর কি পুজোতে, সেটা তো আর পরা হয়নি, তো সেইটাই। তো চলো পুজোটায় দেখো আর সমস্ত আয়োজন কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠাকুরের সাজানো গোছানো সমস্তটাই। আর পরে তো যেটা বললাম বারবারই যে পরে কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর আমাদের আরও ওই কার্তিক পুজোর দিন যাওয়ার কথা ছিল মামার বাড়িতে, ওখানে ইনভাইট ছিল, কিন্তু হট করেই যেহেতু রাত্রির এরকম আর কি, তো সেই কারণে আর আমরা মা বাড়ি যাওয়া হয়নি, ক্যান্সেল হয়ে গিয়েছে।
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আর আমরা এই পুজো হওয়ার পরে আর কি, তারপরে আমরা ওই দিদি ওইদিকে রান্নাও করছিল, দিদি আর কি আলুর দম করছিল, লুচি আর মিষ্টি, এটাই আমরা আয়োজন করেছিলাম হট করে। তো চলো পুজোটা হচ্ছে।
ওম কর্তব্যস্মি পূজা পূর্বক কার্তিকীয় পূজা কর্মণি ওম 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 কর্তব্যস্মি গণপতি নাম পূজা পূর্বক কার্তিকীয় পূজা কর্মণি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম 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 স্বস্তি ওম স্বস্তি না ইন্দ্র বিদ্যাসভা স্বস্তি না পূষা বিশ্বদা স্বস্তি নস্তি কৃষ্ণ বিষ্ণু ওম সোম রাজনম বরুণ মন্নারা ভাবে আদিত্যম বিষ্ণু ব্রাহ্মণ বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ইন্দ্র বিদ্যাসভা ওম স্বস্তি না পূষা বিশ্বদা ওম স্বস্তি। ওম এতে গন্ধপুষ্পে গাং গাং গঙ্গায় নমঃ, এতে গন্ধপুষ্পে গাং গঙ্গায় নমঃ, গাং গঙ্গায় নমঃ নমঃ নমঃ। ওম গঙ্গায় নমঃ। এতে জলস্মিন সন্নিধি জল সংকট সংকট কিনিস নি কেন বললাম? আচ্ছা এবার কিনে দিবি, হ্যাঁ একদম কিনে মিস করবি না।
হুম। দিয়ে পরে
এটা একটা কিন। ওম নমঃ স্বামী সূর্য নমঃ, ওম সূর্য নমঃ। তুলারাশিতে বাস করে কৃষ্ণের পক্ষে ত্রয়োদশাং তিথ গোত্র কাশ্যপ গোত্র নাম
কাশ্যপ গোত্র। রুমা হেলা আর রাকেশ হেলা।
কাশ্যপ গোত্র রাকেশ হেলা তৎ বধূ রুমা হেলা প্রীতিকাম পিতা প্রীতিকাম সর্ব বাঞ্ছা মনস্কামনাতে পুত্র পুত্রাদি এই প্রীতি মনস্কামনাতে এবং ইদং কার্তিক পূজা কর্মাহান করিষ্যামি।
রুমা হেলা।
এবং ইদং কার্তিক পূজা কর্মাহান করিষ্যামি। পিতাশয় নমঃ। ওম নমঃ এ গন্ধ নমঃ। ওম নমঃ গন্ধর্বে নমঃ। ওম নমঃ গন্ধর্বে নমঃ। ওম গন্ধর্বে নমঃ নমঃ। ওম নমঃ পুষ্প পুষ্প মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সর্বে পুষ্প পুষ্প ওম পুষ্প ওম পুষ্প এই গন্ধপুষ্পে প্রকৃতায় নমঃ। অনন্তায় নমঃ পৃথিবী নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পে কম্বলাসনায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পে নমঃ কম্বলাসনায় নমঃ। ওম অশ্ব আসন মন্তস আসন ভূষণ বিনিয়োগ ওম পিতৃত্বাদি লোকা দেবী নমঃ শ্রী নমঃ নমঃ। ওম নমঃ ওম নমঃ খণ্ডমণ্ডলাকারं বেতং জনম চরাচরं তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু গুরু মহেশ্বর গুরুদেব তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আমি কিচ্ছু বলবো কিচ্ছু বলবো, যদি হাত থেকে ওই যে পড়ে যায় কিচ্ছু বলবো না।
ওম নমঃ সিন্দুর নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম নমঃ সিন্দুর নমঃ এতে গন্ধপুষ্পে নমঃ সিন্দুর পুষ্পে ওম নমঃ সিন্দুর নমঃ। ওম এতে গন্ধপুষ্পে নমঃ সিন্দুর গন্ধপুষ্পে ওম নমঃ সিন্দুর নমঃ নমঃ সিন্দুর নমঃ।
লো ব্যাটারি 20% চার্জ।
ঘি দে।
মা
এই
আন্টি বকা দেবে।
তুই উঠে বস, পুজো হচ্ছে তো।
ময়না পাখি, তুমি উঠে বসো।
তুই আন্টির বাড়িতে
আমার কোলে বসো, আসো আমার কোলে।
না, এটা বাজাতে
ময়না পাখি, চুপ চুপ।
এবার তোরা পুষ্পাঞ্জলি দে দুজনে।
এখান দিয়ে গরম হয়েছে কেন বলতো?
পুষ্প, বিল্লপত্র, পুষ্পাঞ্জলি, সর্ব রোগ শোক শোক বাধা পরিত্যাগ পরিত্যাগ নম কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয়নন্দন রুদ্রপুত্র নমস্থাপন তারকান্ত করপ্রভ বঞ্চিতান্ত দেহিমে কার্তিকেয় মহাভাগ নমস্তে এস পুষ্পাঞ্জলি কার্তিকেয় পাদপদ্ম নিবেদয়ামি।
সর্ব রোগ শোক বাধা নম নমস্তে
দেখিস গায়ে যেন না পারে আমার। হাত জোর করে বল, কার্তিকেয় মহাভাগ দৈত্য দর্পণ সুজন প্রণতহং মহাবাহ প্রণতহং মহাবাহ নমস্তে শিখিবাহন নম কার্তিকেয় ক্ষমস্ব আয়ুদেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে উত্তর প্রত্যাদি দেহি সর্ব কামাশ্চ দেহি মে নম কার্তিকেয় ক্ষমদ। কার্তিক আছে চা উত্তর প্রত্যাদি চা ছেলে মেয়ে যেই হোক ভালো থাক সুখে থাক, এগুলো রেখে দিস. ঠিক আছে? নেমে আয়, খাট থেকে নেয় না কেউ, খাট থেকে নেয় না।
হ্যাঁ, খাট থেকে নাম, নেমে আয়।
আর অশুদ্ধ কাটছে পুজো করতে খাচ্ছে। হরে রাম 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 হরে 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 কৃষ্ণ
নেমে আয়।
ফোন দেখ নিতে দেয় না। না।
হরে হরে।
এই দুটো ধূপ জ্বালিয়ে দে।
ধূপকাঠি নাম
হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
আমরা কি করে জানবো এত কিছু আছে? আমি কি করে জানবো এত কিছু আছে?
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত
নিয়ে নিয়ে।
রাধাকান্ত।
রাধাকান্ত নমস্তে। বাসুদেব শ্রীকৃষ্ণ কাকে দিয়ে ছাড়ালি?
তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমাদের বাড়ির পুজো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো, টাটা, বাই।